কাল পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস, কিন্তু তার সঙ্গে আরেকটা উল্লেখযোগ্য দিন, বিশেষ করে অধ্যয়ন একাডেমির ক্ষেত্রে এটা একটা বিশেষ দিন, কারণ কালকে অর্থাৎ পাঁচই সেপ্টেম্বর অধ্যয়ন একাডেমির প্রতিষ্ঠা দিবস এবং ঠিক তিন বছর আগে অধ্যয়ন একাডেমির পথ চলা শুরু হয়েছিল এই দিনটাতেই। আগামীকাল সেই বর্ষপূর্তি দিবস এবং সেই বর্ষপূর্তি উপলক্ষে শিলিগুড়িতে একদম ছোট্ট করে একটা ঘরোয়া অনুষ্ঠান হবে, যেখানে অবশ্যই আমি থাকবো, অধ্যয়নের বিভিন্ন শিক্ষকরা থাকবেন। ইদানিং যদিও বেশিরভাগ শিক্ষক কলকাতার থেকে আসেন, তার ফলে আমরা এখানকার যারা রয়েছেন তারা সকলেই থাকছেন। এবং এবছর কলকাতাতে কিছু সম্ভব হচ্ছে না, কিছুদিন পরে আমরা কলকাতাতে অন্য একটি অনুষ্ঠান করতে চলেছি। যাই হোক, কালকের এই অনুষ্ঠানটা সকলের জন্য উন্মুক্ত থাকছে। কাল এক বিশেষ বিশেষ মানুষ থাকছেন অধ্যয়নে, কে আসছেন সেটা ক্রমশ প্রকাশ্য। এবং কালকে সবাইকে বলছি, তোমরা যারা যারা অধ্যয়নের সঙ্গে যুক্ত, যারা যারা অধ্যয়নের সঙ্গে যুক্ত নও, সকলে সকলের জন্য অধ্যয়নের দরজা উন্মুক্ত, আসতে পারো, আমাদের সঙ্গে ঘন্টা দেড়েক সময় কাটাতে পারো। কাল মোটামুটি তিনটের থেকে আমাদের এই অনুষ্ঠান পাঁচটা সাড়ে পাঁচটা অবধি বড়জোর চলবে। সকলকে কালকে আসার জন্য এবং প্রোগ্রামটাকে সফল করে তোলার জন্য অনুরোধ থাকলো, সকলে এসো, সকলের সঙ্গে আমি দেখা করব ব্যক্তিগতভাবে। শিলিগুড়িতে আমাদের এই অনুষ্ঠানটা হচ্ছে অধ্যয়ন একাডেমিতে। এই ফোন নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে শিলিগুড়ির ঠিকানাটাকে নিয়ে নিতে পারো, যে কেউ চলে আসতে পারো। আর কালকে আরও একটা বিশেষ দিন, একলব্য ব্যাচ, বহু বহু প্রতীক্ষিত আমার যেটা ব্যক্তিগত ব্যাচ, একলব্য ব্যাচ, তার কালকে সূচনা, এবং সেই সূচনা করছেন এক বিশেষ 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 এক মানুষ। কে তিনি সেটা কালকে যারা একলব্য ব্যাচে রয়েছে তাদের জন্য সেই সারপ্রাইজটা থাকছে। ঠিক সাড়ে আটটার সময়, রাত্রি সাড়ে আটটা একলব্য ব্যাচের সূচনা হবে, আর তার আগে দুপুর তিনটের থেকে আমাদের অধ্যয়নের প্রতিষ্ঠা দিবস এবং শিক্ষক দিবস পালন হবে অধ্যয়ন শিলিগুড়িতে। কাল দেখা হচ্ছে। See you and bye bye, thank you.